এক দরবেশ একবার একটি বাজারে গেলেন, যেখানে একটি গরু বিক্রেতা চিৎকার করে বলছিল, আমার গরুটি খুবই ভালো, এটি প্রচুর দুধ দেয় এবং কাজে দক্ষ। দরবেশ এগিয়ে গিয়ে গরুটি দেখলেন। তিনি বিক্রেতাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কখনো গরুটিকে না খেয়ে রেখেছ? বিক্রেতা অবাক হয়ে বলল, হুজুর, আপনি কেমন প্রশ্ন করছেন, এর কি কোনো সম্পর্ক আছে? দরবেশ মুচকি হেসে বললেন, যে গরুর হক ঠিকভাবে আদায় করা হয় না, তার মালিকানায় বরকত থাকে না। আমি এই গরু কিনবো যদি তুমি প্রতিজ্ঞা করো যে ভবিষ্যতে এর প্রতি ন্যায় বিচার করবে। বিক্রেতা লজ্জিত হয়ে প্রতিজ্ঞা করল এবং গরুটিকে বিক্রি করল। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে অন্যর অধিকার রক্ষা করা এবং দয়ার সাথে ব্যবহার করা আল্লাহর সন্তুষ্টির কারণ হয়ে দাঁড়ায়।